আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায়ের পঞ্চম সেশন নিয়ে আলোচনা করব। তো পঞ্চম সেশনে যে কাজগুলো দেওয়া হয়েছে আমরা ধাপে ধাপে সেগুলো আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এটা হচ্ছে সাতচল্লিশ নম্বর পেজ থেকে শুরু হচ্ছে। তো সাতচল্লিশ নম্বর পেজে যে প্রথমে যে কাজটি আমাদের করতে হবে, দেখো এখানে বলা হয়েছে যে এই সেশনে মডেল তৈরির পালা, দলে কে কোন অংশে কাজ করবে তা প্রথমেই ঠিক করে নাও। মানে তোমাদের এটা দলগত কাজ, তো বিভিন্ন দলে বিভিন্ন রকম কাজ করতে হবে। প্রত্যেকে নিজেদের ভূমিকা ঠিকঠাক পালন করলে কাজটা দ্রুত হবে। উপকরণ নিশ্চয়ই আগেই সংগ্রহ করা শেষ, এগুলো কাজে লাগিয়ে আজকে সবাই মিলে দলের মডেলটা তৈরি করে নাও। তো আমাদের যার বিভিন্ন দল থাকবে সেই প্রত্যেকটা দল তাদের মডেল তৈরি করতে হবে। কিসের মডেল বলতো? ওই যে মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন যে ধাপ ছিল, ঠিক আছে, ওই ধাপগুলো। যেমন এখানে আমরা একটা উদাহরণ দেখতে পাচ্ছি, দলের নাম হচ্ছে ইলেকট্রন। তো ইলেকট্রন তারা হচ্ছে এই মাইটোসিস কোষ বিভাজনের প্রথম যে ধাপ, প্রোফেজ ধাপ, প্রোফেজ, ওই ধাপের একটা মডেল তৈরি করবা। এই যে এরকম করে একটা মডেল তৈরি করবা, ঠিক আছে। এই যে যেটা দিয়ে মডেল কিভাবে তৈরি করতে হবে আমরা আগের সেশনে সেটা আলোচনা করেছিলাম। তো প্রোফেজ ধাপ এ এই ধরনের মডেল তৈরি করা হবে এবং দলের নাম দিবা ইলেকট্রন দল। তারপরে অন্য আরেকটা দল, সেটা হচ্ছে প্রোটন, ইলেকট্রন প্রোটন দল, দলের নাম হচ্ছে প্রোটন। তারা মেটাফেজ ধাপের এরকম একটা ছবি বা হচ্ছে মডেল আর কি, মডেল তৈরি করতে হবে, ছবি না কিন্তু, এটা কিন্তু মডেল, এটা কিন্তু তোমাদের বানাইতে হবে, ঠিক আছে, এরকম হবে। তারপরে আরেকটা দল, সেটা দলের নাম মনে করো যে নিউট্রন। এই দলটা কি করবে? অ্যানাফেজ ধাপ, এই অ্যানাফেজ ধাপের মডেল তৈরি করবা। তারপরে আরেকটা ধাপ, সেটা আর আরেকটা দল, দলের নাম হচ্ছে নিউক্লিয়াস। এরা টেলোফেজ ধাপ, মানে মেটা টেলোফেজ একদম শেষ ধাপটা, এই ধাপটা এইভাবে কি করবা, মডেল তৈরি করবা। তো এটা যদি শেষ হয়ে যায় তখন কি এরপরে কি করতে হবে, আহ এরপরে যেটা করতে হবে, দেখো এবার প্রতিটি দল নিজ নিজ দলের বানানো মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপের মডেল প্রদর্শন করতে হবে। ওইটা বানানোর পরে সবাইকে দেখাইতে হবে। এখন একটা মজার কাজ করা যায়, নিজেদের মডেল তো কতই উপস্থাপন করেছো, অন্য দলের বানানো মডেল তোমরা উপস্থাপন করলে কেমন হয়? মানে কি, মনে করো এই যে এখানে যে মডেল নামগুলো তোমরা লিখেছো তাই না, যে ইলেকট্রন দল, মনে করো ইলেকট্রন দল কোন কাজটা করেছে, কোন মডেল বানিয়েছে, প্রোফেজ ধাপের মডেল বানিয়েছে। এখন তারা উপস্থাপন করবে এই ইলেকট্রন দল যারা, তারা উপস্থাপন করবে এই মেটাফেজ অথবা অন্যান্য দলে যে সমস্ত কাজ করেছে, যেমন প্রোটনরা যা কাজ করেছে সেটা করতে পারে, অথবা নিউট্রন দল যে কাজ করেছে সেই সেটা উপস্থাপন করতে পারে, অথবা নিউক্লিয়াস এই দল যেটা করেছে সেটা উপস্থাপন করতে পারে, ঠিক আছে? তো নিজের নিজের যে দল যা করেছো সেটা কিন্তু উপস্থাপন করা যাবে না, বুঝছো? নিজেরা যা করেছো সেটা উপস্থাপন করা যাবে না। লটারির মাধ্যমে যে দল যেটা পাবে সেটা সিলেক্ট করে নিতে হবে। দেখো লটারির মাধ্যমে আবার যে কোনো একটি ধাপ বেছে নাও, এই ধাপ নিয়ে কাজ করেছো করেছে এমন কোন গ্রুপে বানানো মডেল উপস্থাপন করো। একইভাবে প্রত্যেক দলই তার নিজের কাজ বাদে অন্য কোনো দলের বানানো মডেল উপস্থাপন করবে। অন্য শিক্ষার্থীরা তাদের কথা শুনবে, প্রশ্ন করবে। যেমন দেখো এখানে আমি তোমাদের নমুনা উত্তর দিচ্ছি। এখানে দলের নাম কি? দলের নাম হচ্ছে প্রোটন দল। এই প্রোটন দল এরা কিন্তু কাজ করেছিল প্রোফেজ ধাপ নিয়ে। তো এরা প্রোফেজ ধাপ, ঠিক আছে, মানে মেটাফেজ ধাপ নিয়ে কাজ করেছিল। তো এখানে এখানে দেখো বলা হচ্ছে যে আমাদের দলের নাম হচ্ছে প্রোটন দল, আমরা ইলেকট্রন দলের তৈরি মাইটোসিসের প্রোফেজ ধাপ উপস্থাপন করতেছি। দেখো যারা হচ্ছে প্রোটন দল তারা কি করেছিল বলতো? তারা হচ্ছে মেটাফেজ সম্পর্কে আলোচনা মডেল তৈরি করেছিল, কিন্তু এখানে তারা এখন লটারির মাধ্যমে ইলেকট্রনের তৈরি ইলেকট্রন যে দল, ওই দল যেটা তৈরি করেছিল প্রোফেজ ধাপ তৈরি করেছিল, ওই ধাপটা উপস্থাপন করবে। এইভাবে উপস্থাপন করবা, মানে এই যে এই ওদের কাছ থেকে মডেলটা নিবা, নেওয়ার পরে তুমি এইগুলো ব্যাখ্যা করবা, এই যেগুলো প্রোফেজ ধাপ এইগুলো তোমার মুখে মুখে বলতে হবে। তো প্রোফেজ ধাপে কি কি ঘটে, কি কি ঘটনা ঘটে ওইগুলো ব্যাখ্যা করতে হবে। প্রোফেজ ধাপে যেগুলো হয় দেখো, ক্রোমোজোমের জল বিভাজন বিভাজন হয়, মানে কমে যায়, ক্রোমোজোম থেকে জল কমতে থাকে, তারপরে ক্রোমোজোম মোটা হতে থাকে, খাটো হতে থাকে, সংকুচিত হয়ে দৃষ্টিগোচর হয়, ক্রোমোজোম গুলো এখানে দেখা যায়। তারপরে সিডিকে মানে সাইক্লিক ডিপেন্ডেন্ট কাইনেজ এর জন্য ফসফোরাইলেশন ঘটে। তারপরে ক্রোমাটিডে বিভক্ত হয়ে যায় এবং স্পিন্ডল তন্তু সৃষ্টির সূচনা হয়। এখানে স্পিন্ডল তন্তুর সূচনা হয় কিন্তু এখনো তৈরি হয় নাই, ঠিক আছে। এরপরে চলে যায় পরের ধাপ, পরের দল। পরের দল মনে করে ইলেকট্রন দল। তারা কি বলবে, আমাদের দলের নাম হচ্ছে ইলেকট্রন, আমরা প্রোটন দলে তৈরি মাইটোসিসের মেটাফেজ ধাপ উপস্থাপন করতেছি। মেটাফেজ ধাপে যে যে ঘটনা ঘটে মেটাফেজ ধাপটা এখানে নিতে হবে, মডেলটা নিয়ে এভাবে ব্যাখ্যা করতে হবে যে কোষ বিভাজনের মেটাফেজ দশায় স্পিন্ডল যন্ত্রের বিপরীত অঞ্চলে ক্রোমোজোমের বিন্যস্ত হওয়াকে মেটাকাইনেসিস বলে। এ পর্যায়ে ক্রোমাটিডগুলো সবচেয়ে মোটা, খাটো এবং স্পষ্ট দেখা যায়। ক্রোমোজোমের খাটো এবং মোটা হওয়াকে বলা হয় কনডেনসেশন বলা হয়। একটি কি হয়, একটি অতিমাত্রার কায়েলিং প্রক্রিয়ায় এটি হয়ে থাকে, তাই একে বলা হয় সুপার কায়েলিং, কয়েলিং বলা হয়, কয়েলিং সরি। তো মেটাফেজ পর্যায়ের শেষ ভাগে প্রতিটি সেন্ট্রোমিয়ার সম্পূর্ণ বিভক্ত হয়ে দুটি অপত্য সেন্ট্রোমিয়ারে বিভক্ত হয়ে যায়। দেখছো এই যে অপত্য সেন্ট্রোমিয়ারে বিভক্ত হয়ে গেছে, এটা হচ্ছে মেটাফেজ ধাপ। তারপরে অন্য আরেকটা দল সেটা বলবে যে আমাদের দলের আছে নিউট্রন, আমরা নিউক্লিয়াস দলের তৈরি মাইটোসিসের টেলোফেজ ধাপ উপস্থাপন করতেছি। এখানে টেলোফেজ ধাপকে উপস্থাপন করবে এইভাবে। অপত্য ক্রোমোজোম সমূহ দুই বিপরীত মেরুতে স্থির অবস্থায় নেয় এবং ক্রোমোজোমগুলোতে আবার জলযোজন ঘটে। এ পর্যায়ের শেষের দিকে দুই মেরুতে ক্রোমোজোমগুলোর চার চারদিকে নিউক্লিয়াস এনভেলপ এবং স্যাট ক্রোমোজোমের গৌণ কুঞ্চনে নিউক্লিয়াসের পুনরাব পুনরাবির্ভাব ঘটে, মানে পুনরায় দেখা যায়। দেখছো, এটা হচ্ছে টেলোফেজ ধাপ। এরপরে আরেকটা দল থাকবে নিউক্লিয়াস দল, ঠিক আছে, এরা হচ্ছে নিউক্লিয়াস। তারা বলবে যে আমরা নিউট্রল নিউট্রন দলের তৈরি মাইটোসিসের অ্যানাফেজ ধাপ উপস্থাপন করতেছি। তো এখানে অ্যানাফেজ ধাপটা উপস্থাপন করতে হবে, এই যে এরকম ভাবে। তো অ্যানাফেজ ধাপে কি হয়, এই পর্যায়ে অপত্য ক্রোমোজোম সমূহ বিষুবীয় অঞ্চলে থেকে মেরুমুখী চলতে শুরু করে। অপত্য ক্রোমোজোমগুলোর মেরু অভিমুখে চলনে সেন্ট্রোমিয়ার সেন্ট্রোমিয়ারই অগ্রগামী হয়ে থাকে এবং বাহুদ্বয় অনুগামী হয়। ফলে সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজি ভি, ভি অক্ষর, তারপরে এল অক্ষর অথবা জে এবং এর আকৃতির মতো দেখায়। অপত্য ক্রোমোজোমগুলো মেরুর কাছাকাছি পৌঁছালেই অ্যানাফেজ তথা গতি পর্যায়ের সমাপ্তি ঘটে। দেখো এখানে পয়েন্ট আকারে দিচ্ছে যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। তো এটা হচ্ছে সেই অ্যানাফেজ ধাপের যে চিত্র এটা, ঠিক আছে, যেটা দেখছো বিষুবীয় অঞ্চলের দিকে যায়, আর এগুলো আকৃতি ভি এর মতো হয়েছে, কোনটা জে আকৃতির মতো হয়েছে, এল এল এর মতো হয়েছে, এরকম হবে। তো এই হচ্ছে আমাদের পঞ্চম সেশনে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলোর আমরা সমাধান করে ফেললাম। তো পরবর্তী ক্লাসে দেখো আমরা ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ক্লাসটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এবং এই আমাদের চ্যানেলে তোমাদের অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, সপ্তম, তারপর ষষ্ঠ শ্রেণীর সব ভিডিও আপলোড করে দেওয়া আছে, রেকর্ডেড ক্লাস, তোমরা চাইলে ওখান থেকে উত্তরগুলো নিতে পারো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।